নমস্কার বন্ধুরা, আমার আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আগের একটি ভিডিওতে আপনাদেরকে আমি বলেছি আগেই যে আমার ছেলের স্কুল থেকে ওখান থেকে হোমওয়ার্ক দিয়েছিল, তার জন্য বাড়িতে সেগুলো আমার ছেলে প্র্যাকটিস করছে স্কেচগুলো। তো সেরকমই আরও কয়েকটা পাখি আমার ছেলে এঁকেছে। তো কেমন হয়েছে আঁকাগুলো অবশ্যই আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আজকে এই হোমওয়ার্কটা করছিল।